কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা নিয়ে চলে আসলাম। এই তো এতগুলো আম হয়েছে, সবগুলো আম আমি কাটার জন্য বসে পড়েছি। এই তো একে একে সবগুলো আম আমি ছিলে একদম ধুয়ে পরিষ্কার করে কেটে পিস পিস করে নিব। আচার খাওয়ার থেকে বানাতে আমি ভীষণ পছন্দ করি, আচার বানাতে আমার ভীষণ ভালো লাগে। এই তো সবগুলো আম আমি কেটে এক বোল আম হয়েছে। এবার রসুন কুচি, আদা বাটা, সরিষা বাটা সব রেডি করে নিয়েছি। তারপর কড়াইতে এতগুলো সরিষার তেল ঢেলে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি রসুন কুচি। একটু তেলে ভেজে তারপর দিয়ে দিব গোটা কয়েক শুকনো মরিচ, কালো জিরা, মেথি। বিজ্ঞান বলে মানবদেহের জন্য কালো জিরা এবং মেথি ভীষণ উপকারী। আর আমার মনে হয় আচার বানানোর ক্ষেত্রে এবং সংরক্ষণের ক্ষেত্রে কালো জিরা এবং মেথি ভীষণ দরকারি। এবার দিয়ে দিব আদা বাটা এবং সরিষা বাটা। একটু নাড়িয়ে অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিব। সরিষা বাটাটা দিলে আচারের বেশ কড়া ফ্লেভারটা পাওয়া যায়, আমার তো ভীষণ ভালো লাগে। এই তো মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমগুলো আমি আস্তে আস্তে অল্প অল্প করে ঢেলে নাড়িয়ে নাড়িয়ে দিয়ে দিব, কারণ সবগুলো আম একত্রে দিব না, নাড়তে ভীষণ কষ্ট হচ্ছিল। আর মশলাটাও যাতে আমের গায়ে লেগে লেগে যায় তাই, আর তলায় না লেগে যায়, তাই আমি অনবরত নেড়ে অল্প অল্প করে দিয়ে সবগুলো আম দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চিনিটা দিয়ে দিব। আমি এখানে 3 কেজি চিনি ঢেলে দিয়ে দিয়েছি। এবার চিনির পানিটা ছেড়ে দিলে কড়াইটা পরিপূর্ণ হয়ে যাবে, তাই একটু কমিয়ে দিলাম। এই তো চিনিটা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার অনবরত নাড়তে হবে, তলায় যাতে লেগে না যায়। তলায় লেগে গেলে আচারের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, তাই এটা বেখেয়ালি না হয়ে অনবরত নাড়তেই হবে, যতটাই কষ্ট হোক। বেশ অনেকগুলো আম তো, তাই আমার কষ্টই হচ্ছিল। আচারটা চাইলে আমি একদিনেই কমপ্লিট করতে পারতাম, কিন্তু না, আজকে আমি কমপ্লিট করব না, এটা আমি 2 দিনে কমপ্লিট করব। আজকে চিনির পানিটা শুকিয়ে আসলে তারপর ঢেলে রেখে দিব। তারপর আবার পরের দিন এটা আমি চিনি এবং লবণ চেক করে আরেকটু পরিমাণে লাগলে দিয়ে তারপর এই তো পরবর্তী রান্নাটা করে নিব। এই তো আচারটা আজকের মতো জাল করা হয়ে গিয়েছে। এবার পরের দিনের জন্য রেখে দেবো ঠান্ডা করে। এই তো চলে এসেছে পরের দিন। সরিষার তেল গরম করে নিয়েছি, তারপর আচারটা দিয়ে দিয়েছি। ভিডিওটা বেশ লম্বা হয়ে যাচ্ছিলো, তাই কিছু ক্লিপ কেটে দিয়েছি। এখানে আমার চিনি এবং লবণ একটু পরিমাণে কম লেগেছে, তাই আমি আবারও দিয়ে দিয়েছি। এই তো এবার ভালো করে জাল করে তারপর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন মশলা এবং ভিনেগার। ভিনেগারটা দিয়ে দিয়েছি কারণ আমি এটা সারা বছর সংরক্ষণ করব, তাই এটা দিতেই হয়েছে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই তো আমার আচার হয়ে গিয়েছে। সবাইকে আচার খাওয়ার দাওয়াত রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।